প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Land Survey Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জামাল আহমেদ আকাশ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের টিউটোরিয়ালে আমি কিভাবে AutoCAD এ মোজা ম্যাপ থেকে জমি পরিমাপ বের করবেন তা আপনাদের দেখিয়ে দিব। আজকের টিউটোরিয়ালটি দেখলে অতি সহজেই মোজা ম্যাপ থেকে কম্পিউটারের মাধ্যমে জমির পরিমাপ বের করতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার পূর্ববর্তী টিউটোরিয়ালগুলি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি। এখন আমি যে নকশাটি নিয়েছি, থানার নাম রায়পুরা, প্রকাশ্য মৌজার নাম চর কাশিমনগর, নং ছিচল্লিশ, জেলা ঢাকা, স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল। আমি এখানে যে নকশাটি নিয়েছি তার স্কেল হচ্ছে ষোলো ইঞ্চি সমান এক মাইল স্কেল। এখন আমি এই নকশাটি থেকে যে কোনো একটি দাগ পরিমাপ করব। এখন আমি ছোট একটি দাগ পরিমাপ করি, যেমন এখানে আশি দাগ। আশি দাগটি আমি এখন পরিমাপ করে আপনাদের দেখাবো। এজন্য আমাকে প্রথমে পলিলাইন নিতে হবে। এই কাজটি আপনারা অত্যন্ত ধীরে ধীরে এবং মনোযোগ সহকারে করবেন, যাতে প্রতিটা দাগের মাঝখান দিয়ে যায়। যত ধীরে ধীরে কাজটি করবেন তত আপনার মাপ নির্ভুল হবে। আমি এখন যেহেতু উদাহরণস্বরূপ আপনাদের দেখাচ্ছি তাই এটি দ্রুত করে নিচ্ছি। এখানে লক্ষ্য করুন, আমার এই আশি দাগটি একটি লাল কালার হোল্ড হয়েছে। এখানে কত শতাংশ জমি বা কত কাঠা জমি রয়েছে এখন আপনাদেরকে আমি দেখাবো। এজন্য আমাকে এলআই ক্লিক করতে হবে। এই এরিয়া লেখাটি আমি এখন কপি করে নিব। এখন আমি ক্যালকুলেটরে এটি আমি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করব। এখানে এগারো দশমিক ছাব্বিশ, অর্থাৎ এগারো দশমিক ছাব্বিশ শতাংশ জমি রয়েছে। আর যারা আপনারা কাটাতে পরিমাপ করবেন তারা এই এরিয়াটাকে সাতশো বিশ দ্বারা ভাগ করলে কাটাতে পরিণত হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।